চলে এলাম আর একটা ভিডিও নিয়ে এবং ধামাকাদার ভিডিও। এই যে সবার মুখে বক দাদা, সেবক দাদা, সেবক দাদা, বক দাদা, এখন কারো জানতে বাকি নেই উনি যেই কাজটার জন্য এসছিলেন ওয়াইটিতে ফেস ভ্যালু বাড়ানোর দরকারে, সেটা নেগেটিভ ওয়েতে বেড়ে গেছে। এখন সবাই আমার কমেন্ট বক্সে এসে বলছে নতুন নতুন অনেক ভিউয়ার্স আমার বেড়েছে, তারা বলছে এই সেবক দাদা বা বক দাদাটাকে একটু প্লিজ তার আইডিটা একটু দেবেন। তা ন্যাচারালি আমার ভালোবাসার মানুষরা দিয়ে দিচ্ছে। তাহলে কি হচ্ছে, তার চ্যানেলটা দেখতে দৌড়াচ্ছে। তাহলে উনি তো চেয়েছিলেন যে ফেস ভ্যালু বাড়ানোর জন্য, এবং কার কাঁধে ভর করে, এই ক্যাতাকুরানির কাঁধে ভর করে। তা সেটা হচ্ছে আজকে সেই সব না, আজকে হচ্ছে সেবক দাদার ক্যারেক্ট সেবক দাদার ক্যারেক্টারটা সবার কাছে পরিষ্কার হয়ে গেছে যে উনি ঝোলেও লাউ অম্বলে কদু। উনি প্রত্যেকটা সেবিকা দিদির সাথে কন্ট্যাক্টে ছিল, হুম, যে এর কথা নেব ওর কথা নেব আর আমার কথা ওর সাথে মেশাবো, এই মিশিয়ে ঘোল করে নিজে কিছুটা খেয়ে ওই ওইভাবে চরণামৃত বলে দেব, পুরো পরিষ্কার। আজকে যেই কথাটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে সেবক দাদা প্রত্যেকটা জায়গায় দেখছি সব মহিলারা, সব মহিলাদের সাথে ওনার কন্ট্যাক্ট ছিল। তা এরা নয় কথা শোনার জন্যে বা কথা বলার জন্যে ফোন আলাপ করতো, সেটা লাক্ষর দালাল বলছে। লাক্ষর দালাল বলছে যে আমি আমার স্বার্থে না, আমি ক্যাথার কথা জানার জন্য সেবক দাদাকে ফোন করেছি। আচ্ছা শোন লাক্ষর দালাল, তুই জল জ্যান্ত একটা সেবক দাদার ফিমেল ক্যারেক্টার, একদম ওইটারই তুই ফিমেল ক্যারেক্টার। তুই যে কত বড় হারামি আমি আজকে আবার তুলে ধরছি বন্ধুরা। বড় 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 বাটলিং, বড় বড় বাটলিং দেওয়ার চেষ্টা করলো কি না, ও ক্যাথার ভালো চাইতো। ক্যাথার ভালো চাইলে তাহলে তো তোকে যখন তোর অরিজিনাল ফেসটা দেখিয়ে দিল যে পরের মাথায় কাঁঠাল ভেঙে তোর খাওয়ার স্বভাব, তা তো ঠিকই তো বলেছে। তা তুই ওর হাত ছাড়লি কেন? তুই হাত ছাড়লি ছাড়লি ওর খবরগুলো তুই বকদাদাকে ফোন করতিস কেন? তাহলে তোর ক্যারেক্টারটা জানা হয়ে গেল যে তুই বলছিস আপনি ওদের সাথে কথা বলতেন। আরে ওদের সাথে কথা বলতো মানে বুঝেছিস তো যে তোর মতন ক্যারেক্টার, কারণ ও ওদের সাথে কথা বলতো আর তুই বকদাদার সাথে কথা বলতিস। বুঝতে পারলাম? এই যে ধরিত্রী সোমা, আমি সীমার সাথে কখনো কথা বলতে দেখিনি। সীমাকে নিয়ে তোর প্রবলেম আমি জানি, সীমা এমন একটা কম্পিটিটার, তুই তাকে টপকে যেতে পারছিস না, আগামী দিন পারবি না। এই জ্বালা পোড়ার থেকে তোর সীমার উপর রাগ, সমস্ত এই ফাটিটার জায়গার আলাপচারিতা তোর মুখে পাওয়া যায়। বাবার সাথে মেয়েকেও তুই শুয়ে দিস, সেটা অন্য একটা সময় বলছি। আগে বলছি এই সেবক দাদাকে তুই ফোন করতিস কেন? কন্টেন্টের জন্য না তুই বললি আর তুই বললি আর আমরা বিশ্বাস করে গেলাম। তোর সাথে ক্যাথাকুরানির কোনো রকম যোগাযোগ ছিল না, আর এই যোগাযোগ না থাকার দরুন তুই ক্যাথার কোনো কারেন্ট খবর তোর কাছে আসছিল না। এই কারণে তুই জানিস যে সেবক দাদার সাথে যদি আমি যোগাযোগ রাখি তাহলে আমি এই কারেন্ট যে খবরা খবর সেগুলো পেয়ে যাব, কারেন্ট খবরগুলো তুই পেয়ে যাবি। মানে কত বড় বজ্জাত, মানে শুধু সেবক দাদা না, তোর মতন মালও যে সেবক দাদার মতন কাজ করে গেছিস প্রতিনিয়ত। তুই কেন বলতো আজকে দুটো ফোন কলের কথা বলি, একটা হচ্ছে বান্ধবী ললিতা, কোনো সময় বান্ধবী ললিতা আবার কমিউনিটি পোস্ট বা ভিডিওর আকারে বলবে যে ও আমায় ফোন করেছিল, কিন্তু তোদের তো তা কথা ছিল না, তোদের সামনাসামনি বসে বাক্যালাপ করার কথা ছিল যে ও কেন তোকে ছেটে দিয়েছে, তোর কি কি নোংরা ক্যারেক্টারের জন্যে। এইটা যেমন রিভিল করলি, আবার আজকে তোর বলতে বাধ্য হলো, মানে বলতে বাধ্য হলি, দেখ সেবক দাদা সীমা সীমা করে গেছে, কিন্তু কোনোদিন দেখেছিস সীমা ফোন করেছে না? বা কোনোদিন শুনলি সেবক দাদা সীমাকে ফোন করেছে না? কিন্তু তুই জানিস এবার তোর নামটা বেরিয়ে আসবে, সেবক দাদা তো আর চুপ করে বসে থাকবে না, সেবক দাদাও তো বলবে, সে তো নিজেকে একটা প্রোটেক্ট করবে, তাই কি না? তখন বলবে যে কারা কারা আমাকে ফোন করতো, তুই কি করলি? তার আগে বলে এমন একটা ওয়েদার সৃষ্টি করলি, তোর নিয়তটাই অনেক ভালো ছিল। তুই কি কারণে তুই ক্যাতাকুরানির বর্তমান পরিস্থিতি সম্পর্কে খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞাসা করতিস, আর সেটা এসে তুই এই ওয়াইটিতে বলতিস, হ্যাঁ ও যা করছে না, ও যেখানে গেছে, এইগুলো সেবক দাদা তোকে বলতো, আর তুই সেগুলো ভিডিও আকারে ছাড়তিস। কতটা হতচ্ছাড়ি হারামি, তুই সব জায়গায় এরকম ফোনালাপ করে রাখতিস, আর নিজেকে তুই এমন একটা সতী বলে না, তুলসী তলায় দিয়ে বাতি, লাতখোর দালাল হলো ওয়াইটি সবচেয়ে বড় সতী, যেখানে এই সেবকের সেবা করাটা সবার সামনে পরিষ্কার। ডে ওয়ান থেকে ওরা কিন্তু ক্যাতাকুরানির এগেনস্টে ছিল না, ভুল বার্তা দিচ্ছিস। সোমা ধরিত্রী ক্যাতার পক্ষে ছিল, সন্দীপের এগেনস্টে ছিল, শুধু সীমা সন্দীপের পক্ষে ছিল, ক্যাতার এগেনস্টে ছিল। তুই গন্ডগোল করবি না, জুতিয়ে লাল করে দেবো তোর ঘোড়া মুখ, ছিবলে মিবলে তোর নাইজেরিয়ান ঠোঁট আরো ঝুলিয়ে দেবো। মিথ্যাচারিতা করছো, আজকে সতী হতা হওয়ার চেষ্টা করছো তুলসী তলায় বাতি দিয়ে, তা তো হতে দিবুনি বাবু। সেবক দাদা যদি বলে আমাকে ঘোড়ামুখিও ফোন করতো, তার আগে তুই এমন বললি যে তুই ক্যাথার খোঁজ নিতিস, ক্যাথা খেলো কি শুলো বা কার সাথে শুলো, জানোয়ার জঘন্য। তুই তোর দিক থেকে আবার পীড়িতের হাত বাড়ানোর চেষ্টা করেছিস ফ্ল্যাট নেওয়ার পর ওকে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য, ও পাত্তা দেয়নি। ও যে কি জিনিস সবাই মোটামুটি এখন জেনে গেছি। ওর যদি সন্তানের জন্য একটুও মায়া মমতা থাকতো তাহলে আজকে সন্তান পাবে না জেনেও এই রকম একটা অ্যাটমসফিয়ার সৃষ্টি করতো না সেটা সেবক দাদাকে দিয়ে, যে বাচ্চার জন্য হেভি লড়াই করছি, তোমাদের দেখাতে পাচ্ছি না, বিশাল সেই লড়াই। মানে জঘন্য জানোয়ার হচ্ছে আমাদের ওয়াইটির এই লাতখোর দালাল। ও তলারও খায়, আবার গাছেরও হাঁ করে থাকে কখন পড়বে খাবে। ও হচ্ছে সবচেয়ে বড় হারামি। ও ধরিত্রীর সোমার দোষ দিচ্ছে, ধরিত্রীর সোমা ছিল বলে তো জানতে পারা গেল, না হলে আজকে তুইও তোর কীর্তিটা এইভাবে ফাঁস করতিস না যে আমিও সেবক দাদাকে প্রতিনিয়ত ফোন করে গেছি শুধুমাত্র ক্যাথা কুরানির খবর জানার জন্যে, কারণ আমাকেও তো দিতে হবে, ওর সাথে সম্পর্ক নেই সবাইকে বলে দিয়েছি, কিন্তু খবরগুলো দেখো আমি কিরমভাবে দিচ্ছি। তাহলে তোর রাস্তাটা হচ্ছে সেবক দাদা, তাহলে ধরিত্রী সোমা আর তুই একই দলে দলি, ওরা ফোন করতো না, ওদের করতো। আর ওর যে ক্যারেক্টার সেটা বোঝা গেছে, কিন্তু তোর ক্যারেক্টারটা বল, তোর ক্যারেক্টার সবাইকে মানে ছুঁয়ে রাখবি, বুড়ি ছোঁয়া। তোর ক্যারেক্টারটা আজকে ভোরের আলোর মতন সবার কাছে পরিষ্কার। আজকে বক দাদার সম্পর্কে যদি এই জিনিসগুলো ওপেন না হতো তাহলে তুই পুরো চেপে যেতিস যে তুইও তাকে ফোন করতিস ক্রমাগত। বন্ধুরা, এইটা তো একেবারে খাঁটি কথা যে সেবক দাদা কিন্তু সীমাকেও ফোন করতো না ওর কথায়, আবার সীমাও কিন্তু সেবক দাদাকে কোনোদিন ফোন করেনি। দরকার নেই তো, কেন এইসব ফোন করে করে খবর নিয়ে ভিডিও আকারে দেবে? কারা করতো? এই লাতখোর দালাল। তার ভিডিওতে ক্যাতাকুরানির বিষয় না বললে, কারেন্ট টপিক না বললে মানুষে ভাববে কি করে যে ও সত্যি বলছে না মিথ্যে বলছে। আজকে পরিষ্কার ওয়াইটিতে যদি সোমা ধরিত্রী আর বক দাদা খারাপ হয়, সেই লিস্টে এরও নাম আছে, কারণ এও প্রতিনিয়ত ফোন করতো, কিন্তু আমি দেখিনি যে ধরিত্রী ফোন করেছে, উনি বলেছেন হ্যাঁ বলো। যতবার ধরিত্রী কল রেকর্ড দিয়েছে ম্যাডামের চ্যানেল থেকে ততবার বলেছে হ্যাঁ বলো দাদা। তাহলে দাদা ফোন করতো দাদার তাগিদ, আর তুই দাদাকে ফোন করতিস তোর তাগিদ। তাহলে তোর সাথে বক দাদার কোনো পার্থক্য নেই। তোরা হচ্ছিস মুখোশ পরা এক একজন চার পায়ে চলে ফেরানো জন্তুর মতন। তোরা জাস্ট ক্যাতাকুরানিকে বিক্রি করে তোদের খেতে হচ্ছে, আর আমরা আমরা হচ্ছি ভিডিও দেখে ভিডিও টু ভিডিও করব, আর তুই ভেতরের খবর এনে ভিডিও করবি। আজকে সতী সাজার চেষ্টা করছিস, ভাবছিস বকদাদা যদি তোর নামটা বলে দেয়, আবার কি বলছিস আপনি আমাকে যা বলেছেন আমি বলবো না, তোকে যা বলেছে ধরিত্রীকে তা বলেছে, ধরিত্রীকে যা বলেছে সোমাকেও তাই বলেছে, সোমাকেও যা বলেছে বাবলি ম্যাডামকেও তাই বলেছে। আমরা পরিষ্কার হয়ে গেছি। এ তো ক্যারেক্টারটাই লুজ, মাইগ্গাপানা, আর তোর ব্যাটা চাটা, তুই ব্যাটা চাটতে পারলে, নাহলে তুই এত বড় ওকে ফাটিটা বলছিস না, তুই হচ্ছিস ফাটিটা, যে তুই কামুকতা দেখেছিস রাহুলের চোখে, ওর মধ্যেও তুই রাহুলকেও কামুকতা দৃষ্টিতে দেখেছিস। তাহলে তোর মতন ব্যাটা চাটা আমি দুটো দেখিনি। তুই সেবক দাদার সাথেও আলাপচারিতা করছিস, তুই ল্যাটা দীপ্তর সাথেও সম্পর্ক রেখেছিস। তুই সেবক দাদা থেকে জানছিস যে ল্যাটা দীপ্তর এগেনস্টে কি করছো, ল্যাটা দীপ্তকে বলেছিল তোমাকে কেস খাইয়ে ঢুকিয়ে দেবো, আবার ল্যাটা দীপ্তকে বলছিস তুমি এরম ডিসিশন নিও না, সুসাইড করবে মাইগা, মানে তোকে তোকে মানে খিস্তি আসছে। জাস্ট আমি বন্ধ রেখেছি। রেড লাইট এরিয়ায় যেসব কীর্তিকলাপ হয় তুই সেইগুলো ঘটাস। লুক লাইকে তুই রেড লাইট এরিয়ার একটা মাসির ভূমিকা পালন করছিস। সেবক দাদার সাথেও যোগাযোগ রেখেছিস, ল্যাটা দীপ্তর সাথেও যোগাযোগ রেখেছিস। কত বড় হারামি মেয়ে ছেলে দেখ, আমি বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, এর ক্যারেক্টারটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি।
সব জায়গায় মুখ মেরে ও ঘুরে বেড়ায়। ও তুই তোর স্বামীর কর্মস্থলে যে গেছে সে কি আনন্দ মারাতে গেছে? তার ক্যারেক্টার সম্পর্কই তুই প্রশ্নবোধক চিহ্ন তুলেছিস, কারণ তোর এমন একটা খাজা গজা তোর উপর দিয়ে সব হয়েও গেলে কিছু কেউ দায়ভার কেউ কাউকে দিতে পারবি না। বোঝাতে পারছি মানেটা? বুঝেছিস? যার জন্যে তোর ওই কিছু মানে প্রুভ করার বা কিছু হারানোর ভয় নেই। তুই সুগার মামিও হতে চাস, আবার তুই অত বড় মাসি হয়েও তুই ওই তোর ভাগনা ভাগ্নির মতন ওদের সম্পর্কেও জুড়তে পারিস। তোর দুর্ভাগ্য কি বলতো? তোর দুর্ভাগ্য তোর এই নোংরামোগুলো অস্বীকার করার উপায় নেই। প্রত্যেকজনকে একদম প্রুফ আকারে দিয়ে রেখেছিস যে আমার শরীরের এত খিদে যে আমি ওই হৃতিক রোশন আর সলমান খান এইগুলো খুঁজে পাই আমার থেকে সাত আট বছরের ছোট আন্টু বান্টু শান্টুতে। কত বড় হারামি তুই, মানে তুই নিজে ফাটিটাগিরি করে অন্যকে ফাটিটা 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 করছিস, কিন্তু সে ফাটিটার কোনো নোংরামো কোনো দিন পর্যন্ত যার যেটা দেখবো সেটা বলবো। তুই তোর ব্রা দেখিয়েছিস, তুই তোর পিঠ থেকে কোমর পর্যন্ত দেখিয়েছিস, তুই প্রতিনিয়ত তোর পিরিয়ডের গল্প করিস যে আমার পিরিয়ড হচ্ছে। সীমাকে বলবি কোন খাজ দেখতে পেয়েছি আমরা, ভদ্র সভ্য মতন ও বসে। আজকে কেন বারংবার সীমা বলছি? কারণ তুই বলছিস যে সেবক দাদা সীমাকেও ফোন করেছে। কখনো না, তুই সেবক দাদাকে ফোন করেছিস, আর সেবক দাদা মাইকা মেয়ে কুচে ও ধরিত্রীকে ফোন করেছে। আর সোমাকে তো খুব পছন্দ করতে বোঝাই যাচ্ছে, আমরা সবাই বুঝতে পারছি। আজকে বিশাল নাটক, সেই নাটকের একটা এন্ডিং তুই ঘোষণা করলি। তুই কে রে? তুই কে? হ্যাঁ, ও আগে হোক পরে হোক ও করতে বাধ্য। যেই মেয়ে এইরকম প্রমোশনাল ভিডিও নিয়ে হিল্লি দিল্লি করে বেড়াবে, সুরাট, আহমেদাবাদ, মুম্বাই, পুনে, গুজরাট, সে বাচ্চা মানুষ করবে কখন? দেখ বাচ্চার দিদুনকে দেখ, একেবারে ষোলো বছরের একেবারে নিতম্বে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তোর বক্তব্য কি? বলবি হেব্বি লাগছে, আমি তো চেয়েছিলাম তোমরা এরম ঘুরে বেড়াও, সাগরের তীরে গা ভাসাও, তাই না? দেখ এরম বাচ্চা মানুষ করবে, এরম প্রমোশনাল ভিডিও করতে গেলে বাচ্চাকে কার কাছে রাখবে? এই জন্যই আমি সত্যিটা আজকে বলতে এলাম, আগেও বলেছি। সত্যিটা হলো ক্যাথা আর বক দুজনে মিলিত প্রয়াসে এমন একটা ওয়েদার সৃষ্টি করেছে ওয়াইটিতে, এবং তারা প্র্যাকটিক্যাল জীবনে যে মানুষকে ভাওতাবাজি দেব, চাইল্ড কাস্টডিতে আমরা কিষাণুকে নেওয়ার কোনো কিছু করিনি, কিন্তু মানুষকে বোঝাবো, মানুষকে দিয়ে বলবো। আর এইখানে সব কটা, এইখানে সিলেখা, তারাও বলতে বসে গেছে বাচ্চা on the way, on the way, on the way. যে মা হেরে বসে আছে সেই মাকে হারানোর দরকার হয় না, সে নিজেই জানে না সে কবে মা হলো।
সেবক দাদা যা যা করতে বলেছে তাই তাই করেছে। বাচ্চা আসবে, বিপত্তারিণীর টাকা বানিয়ে দেখিয়ে দাও। এইটা মানুষের মধ্যে কোনো রকম খামতি করবে না যে বাচ্চার জন্যে তুমি তাগা বানিয়েছো। কি কষ্টকর এই বিপত্তারিণীর তাগা বানানো। তুমি বাবা লোকনাথ ধামে চলে গেছো একা একা, বাবা সত্যি। তারপরে তো আমরা বুঝলাম একা বসে বসে দুটো আইসক্রিম খাচ্ছে। তুমি ওইখান দিয়ে কিষাণুর জন্য খেলনা কিনেছো, বাবা ওইগুলো কোথায় রেখেছো? ডিম পারছে? হ্যাঁ বোধ হয় ডিম পারছে। ডিম পারলে ওইগুলো আবার দু তিনটে চারটেতে পরিণত হবে। আজকে পুরো পরিষ্কার করে দিয়ে যাচ্ছি। এই যে লাতখোর দালাল, ও গাছেরও খেত তলারও কুড়োতো, এ হচ্ছে বজ্জাত মহিলা। এ সেবক দাদাকে ফোন করে প্রতিনিয়ত প্রত্যেকটা খবরাখবর নিত। আজকে সে বলতে বাধ্য হলো, যদি সেবক দাদা আবার নিজের সমর্থনে কোনো ভিডিও করে যে আমাকে কে কে ফোন করতো দেখে নাও লিস্ট। আমি তো ভাবি এ ঘরে বসে পাশের ঘরে যৌবনের এডিট করছে কণিকা ভাসুরের সাথে, এইটাও দেখতে পাচ্ছে। ও জল জ্যান্ত দেখতে পাচ্ছে না সেবক দাদা কি করতে এসছে এখানে। হ্যাঁ, গান্ডুগিরি না ছুটিয়ে দেবো তোমার, বুঝেছো? সবাইকে বলতে পারো হাফ গান্ডু, বাপের সাথে মেয়ে শোয়, বাপের সাথে মেয়ে শুয়ে দেখে বড় হয়েছিস? হ্যাঁ, ফাটিটা এরিয়ায় যেসব কথা হয় সেগুলো তুই বলছিস। আজকে বিশাল একটা সতীত্ব পানা যে ক্যাথা তুই ওই ফোর নাইনটি এইট কেস তুলে নি, কারণ তোকে আহ্লাদ করে কাছে ডাকছে। হ্যাঁ হতেও পারে, তখন তো তুই তো গুইয়ে বসে যাবি। এই যে আজকে স্বীকার করে নিলি যে তুই সেবক দাদাকে ফোন করতিস ক্যাথার খবর নেওয়ার জন্যে। ক্যাথার সাথে তোর ভাব নেই, কিন্তু ক্যাথার খবর তো নিতে হবে, কারণ কন্টেন্টের বড়ই অভাব। তাই জন্যেই মানে তুই নিজেও ভাবছিস যে আমার আগামী দিন কি হবে। ক্যাথারও যদি সমস্ত সমস্ত সমাধান হয়ে যায় সমস্যা, ওইদিকে মন্দিরার সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এসছি, লাল লাল খাসির ঝোলে আমার সিদ্ধারা বিকিয়ে দিয়ে এসছি, ভেজলিনকেও নিয়ে গেছিলি, ভেজলিন খাওয়ার দিকে এত মনোনিবেশ, পাশে পোষ্যকে নিয়ে খাচ্ছে কিন্তু বক্তব্য রাখতে পারছে না। আর ব্যাগ খুললে ওর ভেজলিন পাওয়া যাবে না, ওর তো শিয়ালদা, হাওড়া শিয়ালদা, ওর ভেজলিন লাগে কখন ও নিজেও বলে দিচ্ছে কাদের লাগে। তাহলে তোরা সিদ্ধারা বিক্রি করে এসছিস টাকার কাছে, তোদের আবার বড় বড় কথা, তোরা অনেস্টির কথা বলিস। হ্যাঁ ওয়াইটিতে এসে তুই যদি বগদাদাকে দোষারোপ করিস, বগদাদার সাথে তোর কোনো পার্থক্য আমি দেখতে পাচ্ছি না। আগে পরে হলেও ক্যাতাকে এইগুলো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতেই হবে যে হ্যাঁ এরা তো কোনোদিন আমার গায়ে হাত তোলেনি, তাহলে আমি কেন বলবো যে এরা ডোমেস্টিক ভায়োলেন্স করেছে, অ্যাটেম্প টু মার্ডার। হ্যাঁ যেটা তোকে বলেছে তুই নাকি ভিডিও টু ভিডিও করিস, কখন খেতে দেখেছিস চুল্লু? শোনা কথা, তা আমরাও তো জানি ও ক্যারেক্টারলেস, যেটা সেবক দাদা বলেছে। স্বামী ছাড়াও একটা স্বামীর পরিবর্তে স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে শোয়াটাকে তুই মনে করিস যে ক্যারেক্টারলেস হয়নি? তার মানে তুইও এরকম শুয়ে স্বামীকে বলিস যে স্বামী ছাড়া অন্য পুরুষের সাথেও শোয়া যায়, এটা ক্যারেক্টারলেস না? বজ্জাত মহিলা। আজকে কীরকম ফাঁস হয়ে গেল বন্ধুরা যে বক দাদার সাথে এ কীরকম সম্পর্কটা রাখতো। আর কি বলছে, হ্যাঁ আমি কন্টেন্ট বানানোর জন্য ফোন করতাম না, আর আপনার সাথে আমার যা কথা হয়েছে সে তো সবাই বলে দিচ্ছে, তুই বলবি কি নতুন করে? তুই একটা সতী সাজার চেষ্টা করলি, কিন্তু সবাই আমরা বুঝেছি যে এ খবর নেওয়ার জন্য যাকে বলেছে, ক্যাথা সবার কাছে বলেছে লোকের মাথায় কাঁঠাল ভেঙে খায়, তারপরও নির্লজ্জ বেহায়া অসভ্য হতচ্ছাড়ি হাফগান্ডুটা সেবক দাদাকে ফোন করতো। তাহলে বুঝতে পারছেন, সেবক দাদা করতো ধরিত্রীদের ফোন, আর ও করতো সেবক দাদার কাছে ফোন। তাহলে ওয়াইটিতে দেখছেন সেই রিসাইকেল ঘুরে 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 আসছে, সেবক দাদা ধরিত্রী, ধরিত্রী সৌমা, আর দালাল হারে বজ্জা তুই সেবক দাদাকে, সেবক দাদা আবার বাবলি ম্যাডামকে, এই হচ্ছে। আর এই সেবক দাদাকে যারা সাপোর্ট করে সেইগুলো এক একটা বেবুসে, চুনা মুনা রাতের পাখি, এরা গিয়ে ওনার চ্যানেলে ওনার লাইভে গিয়ে রঙ্গরসিকতা করে। আর উনিও হে বাবা কত নাটক, সব ধরা পড়ে গেল যে বাবলি ম্যাডামকে কত কিছু বলেছে। একে বলে ওনার এগেনস্টে কেস করো, ওকে বলে তার এগেনস্টে কেস করো। সীমা কোনোদিন কথা বলেনি, শুনে রাখ। এই বজ্জা, তুই তো সব বলেছিস, কোনোদিন শুনেছিস বকদাদা তোর কাছে গল্প করেছে যে সীমা আমায় ফোন করেছে? সীমাকে ফাটিটা বলতে খুব ভালো লাগে না, জল জ্যান্ত চলমান একটা বাটিটা, সালা তুলসী তলায় বাতি দিয়ে বলছে আমি সতী আমি সতী। সীমা সীমা করেছে বক, কিন্তু সীমা বক বক করেনি, তুই বক বক করেছিস, বকের সাথে বকর বকরও করেছিস, সেটা পরিষ্কার হিসেব। যদি বকদাদা বলে দেয়, এই জন্যে তুই আগের থেকে সেফ সাইড খেললি, কিন্তু সেটা খেললে তো হবে না, কত বড় হারামি সেটাও তো ক্যাথাকে জানতে হবে। পিঠ পিছে বকদাদা কি বদনাম করছে, ক্লায়েন্টকে বলছে চরিত্রহীন, তাহলে সেই ক্লায়েন্ট ওর সাথে কি করে আছে বুঝিস না? আমি তো বুঝেছি আর সবাই বুঝেছে যে এটা যৌথ প্রয়াসে একটা ক্রিয়েট করা খেলা, যেটা বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, আর এই বলে আমরা কলকাতা ঘুরে বেড়াবো, আর বকদাদা হবে ক্যামেরাম্যান, বকদাদা হোটেলে খাওয়াবে, ওদের পয়সা খাইয়ে গুণকীর্তন করবে নিজের। তা তুই তো ভালো চিনিস বকদাদাকে, তা আজকে বকদাদা নিন্দে করছিস কেন? এমন তো না যে বকদাদার সাথে তোর আলাপচারিতা হয়নি। তোর যেমন ক্যাথার সাথে যার যার যোগসাযোগ, যেমন ল্যাটাদীপ্ত, তার সাথেও তুই কত কত, তার মধ্যে পৌরসত্ব ঝরে পড়া দেখেছিস, কত বড় তুই ফাটিটা এলাকার বাটিটা, যে তুই এই পুরুষগুলোর মধ্যে সব খুঁজে বেরিয়েছিস। হুলের মধ্যে লালসা নেই, কিন্তু কামুকতা দেখেছিস, কামুকতা করবে বলে ওদের একটা রুমে ছেড়ে দিয়ে তুই লিকেজ ধরে বসেছিলি, তোরও লিকেজ হচ্ছিল, তুই বসেছিলি। লিকেজকে ওয়ান এইটি ডিগ্রি ঘুরে দিয়ে চোখে পাঠিয়ে দিয়েছো, তাই লিকেজ হয়? এটাকে তো অশ্রু বলে। ও তোমার আবার উপর দিয়েও লিকেজ হয়, আবার নিচ দিয়েও লিকেজ হয়। বজ্জাত মহিলা, তোমাকে যে এখনো চেনেনি সে মাতৃগর্ভে, আর যারা চিনেছে তারা এই ওয়াইটিতে কথা বলছি, তারা তোমাকে ভালো মতন চিনেছে, তুমি কি একটা দোগলা মাল।
হুম, বলছি না, তোমাকে যে জন্ম দিয়েছে সে বুঝেছে, আর তুমি যেখানে কর্ম করতে এসছো বাকি জীবনটা তারা ছিঁড়েছে আর আমরা ছিঁড়েছি। সতীত্ব দেখাচ্ছে যে তুই এই কেসগুলো তুলে ফেলে একটা কম্প্রোমাইজে আয়, একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আয়। হ্যাঁ, আগে হোক পরে হোক আসতেই হবে। কেন সন্দীপ সন্দীপের জায়গায় ঠিক আছে, সন্দীপের কারণে ও বেরিয়ে যায়নি। ও যা সময় সুযোগ পেয়েছে ওই বলদা বোদায়ের জন্য, যার জন্যে সমস্ত সন্দীপের কাছে স্টোর করা আছে। একটা দেখাক সন্দীপ নোংরা পারবে না, সন্দীপ যা ভুল করেছে ওই ভুলের জন্য ভৎসনা, তির্যক, একদম তিরস্কার শুনবে আমার কাছে। বিয়ের আগে মেয়ে থাকবে কেন বাড়িতে? অবশ্যই করে এইটা ওকে অবশ্যই করে দোষারোপ করা যেতে পারে, কিন্তু তোর সাথে বকদাদার ভাব, তোর সাথে ক্যাতাকুরানির ভাব, ক্যাতাকুরানির পরে লাথি মেরেছে জোড়া পায়, তোর সাথে ক্যাতাকুরানি যার সাথে পরকীয়া করছে ল্যাটাদীপ্ত, তার সাথে ভাব, তারপরে কি বলছিস ক্যাতাকুরানি ল্যাটাদীপ্ত সম্পর্কে তোকে এমন গল্প করেছে তুই বলেছিস তাহলে ছেড়ে দে। হ্যাঁ, তাহলে তুই পৌরুষত্ব পেলি কোথ দিয়ে? আগের থেকে সার্টিফিকেট this, তারপর সেই সার্টিফিকেটে তোর সই দেখলে তোকে চড়াতে যায় সবাই। কেলানে পানা করো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি ওয়াইটিতে হচ্ছেটা কি, এই বক দাদা আর এই লাতখোর দালাল এক ক্যারেক্টারের মানুষ। এরা দরকারে মানুষের জায়গা জায়গা চেটে দেয়, সেটা আমরা দেখেছি। সেটা হচ্ছে মন্দিরা। আবার এই ক্যাতাকুরানি ছেটে দিয়েছিল বলে ক্যাতাকুরানি বুঝতে পেরেছিল যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খায় এবং ভিউজের জন্য ক্যাতাকে সাপোর্ট করছে, স্বাভাবিক। এবার ক্যাতার সাথে যখন মনোমালিন্য হয়ে গেছে, মুখ দেখা দেখি রসকস সিঙ্গারবলি মস্ত হয়ে গেছে, ফোনাফুনি বন্ধ হয়ে গেছে, তখন সেবক দাদাকে একটা ভায়া পেয়ে ভায়া পেয়েছে। তোর ক্যারেক্টার কে কে জানেনি? তোর বান্ধবী ললিতা, তোর নাকি প্রিয় বান্ধবী ছিল, সে তোকে কি করে চিনলো বল? হ্যাঁ, তার কোর্টে দোষ দিচ্ছি, সে এমএসএল এর পাড়ায় নিয়ে গেছে, তুই যাবি কেন? তুই তোকে দিয়ে বলিয়েছে রিম্পার ভয়েস মোল্ড করো, তুই করেছিস, তুই বুঝিসনি। তোকে বলেছে আমাকে তিনটে স্ট্রাইক দিতে, তুই বুঝিসনি, তুই দিয়েছিস। আর যারা মানুষের ক্ষতি চায় তাদের এরকম ক্ষতি হয়, আর সেই ক্ষতি ও জানে, ওর বইয়ের চ্যানেলটা ভ্যানিশ হয়ে গেছে, বুঝলি? তাহলে মানুষের ক্ষতি চাইবে আর তোর ভালো হবে কি করে? সেবক দাদার সাথে এত গল্প করেছিস, জানিস এবার সেবক দাদা লিস্ট নিয়ে বসে যাবে যে এই সেবক দাদার সাথে কারা কারা জড়িত, তাই না? হ্যাঁ, তোর নামেও কাজ করতে বলবে তো, তুই মালটাই এরকম, তুই একটা হতচ্ছাড়ি অপয়া কুলাঙ্গার অপয়া লক্ষ্মী না, লক্ষ্মীর চিহ্নে তুই হচ্ছিস একটা অপয়া, তুই হচ্ছিস একটা হতচ্ছাড়ি, তুই ঝোলে লাউ অম্বলে কদু, তুই না গরকা না ঘাটকা, তুই উপরও খাস তলারও কোড়াস। সেটা ভালো করে জেনে গেছে ক্যাথা, যার জন্য তোকে ছেটে দিয়েছে। এবার তোর তো জ্বালা পোড়া, খবর তো পাচ্ছি না। এদিকে ওই হাকুবুড়ি হা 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 হাকুবুড়ি কচিবেলার ফটো দেখাচ্ছে, জানিস কি তুই? চলো বন্ধুরা আজকে এইটুখানি। আর তুইও থাম্বনেলে যে ফটো দিলি, কাকে আকৃষ্ট করা, সেবক দাদাকে? হ্যাঁ, কেলানে মদনি। চলো বন্ধুরা আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে ওকে গোতাতে আসবো। চলো, লাভ you all.